রাজহাঁসের বাচ্চা আপনাদের প্রচুর চাহিদা থাকে রাজহাঁসের বাচ্চার। এই যে ভাইজানের কাছে কিন্তু পাবেন, আমি ভাইজানের মোবাইল নাম্বারটা দিয়ে দিব। এটা কত চাইতেছেন?
600।
600। হাসা পরে কাস্টমারে কেমন দাম বলছে?
হাসা। 450 কয়।
450। আজকে কেমন দাম পাইতেছেন ভাই? 400 টাকা। হাঁসের দাম কম কম। দর্শক এই দেখেন এই হাঁসগুলো 400 টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে। 1000 টাকা। ভাইজানে কত বলছেন? 600। আর ডিমের গ্যারেন্টি দিতেছে,
গ্যারান্টি দেবো, কালকে ডিম পারন লাগবো।
কালকা ডিম পারবো গ্যারেন্টি দিতেছে।
না পারলে মুরগি তোমাকে দিয়ে দেবো। ঠিক আছে,
না পারলে মুরগি আপনার। 5টা 10 টাকা ফুলকপি,
5টা 10, 3টা 10, 5টা 10, 3টা 10,
5টা 10, এটা হইতেছে 3টা 10।
3টা 10।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নে তিনানী বাজারে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব এই বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, শুক্রবার দুপুরের পর থেকেই বেশ জমতে থাকে এই হাটটি। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, প্রতিদিনের যে আপডেটগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি মূলত। আজকে তিনানী বাজার থেকে দেখানোর চেষ্টা করব দেশীয় হাঁস মুরগির দরদাম। দর্শক, আজকে তিনানী বাজারে আমরা একটা জিনিস বেশি লক্ষ্য করতে পারতেছি, সেটা হলো আজকে দেশীয় হাঁসের পাশাপাশি চীনা হাঁস এবং দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু বেশ আমদানি হয়েছে। এই যে পাশে একদম দেশীয় যে হাঁসগুলো আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে আসছে, এই দেখেন। তার আগে এই যে পাশে দেখাই দেশি হাঁসের বাচ্চা। এই যে
সাইজ হলাই
খালা বাচ্চা আনছেন আপনি? দর্শক, এই যে ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আজকে বাচ্চা কেমন দাম দিতেছেন ভাই?
আজকের বাজার রেট খুব খারাপ, আশেপাশে আপনার লাগানো শুরু হয়েছে, এই জন্য আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ,
হ্যাঁ, এজন্য কি মানে হাঁস এখন বান্দা পড়ে গেছে। হ্যাঁ, হাঁসের বাচ্চাগুলো কত করে চাইতেছেন ভাই?
বান্দা পড়ে গেছে। হাঁসের বাচ্চা
80 টাকা কি পিস? দেশীয় হাঁস,
দেশীয় হাঁস এবং কাকলি রূপালি আছে প্লাস।
রূপালিও আছে। হ্যাঁ দর্শক, এই যে দেখেন রূপালি হাঁসের বাচ্চার কিন্তু প্রচুর চাহিদা থাকে। আর এগুলো কত করে চাইতেছেন ভাইয়া?
এগুলো চাচ্ছি হলো আপনার 250 টাকা।
250 টাকা। এটি কিন্তু পালের হাঁস, পালের হাঁস দর্শক 250 করে তিনানী বাজারে দিতেছে।
এগুলো পালের হাঁস।
এই যে দেখেন, এই বয়সের হাঁসগুলো কিন্তু পাবেন। আজকে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে আমরা দেখতে পারতেছি বেলজিয়ামের হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে কাকা নিয়ে আসছে, অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, ভাই কি নিছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
কত দিয়ে নিলেন?
1050 পিস।
পিস? পিস। দর্শক, ওজন কতটুকু হবে ভাই?
ওজন গোশ 3 কেজি।
3 কেজি, 3.5 কেজি। হ্যাঁ দর্শক, এই দেখেন 1050 করে নিছে। এই যে ভাইজানেও কয়টা নিছেন ভাই?
আমরা তিনটা নিতেছি খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
তিনটা। খাওয়ার জন্য না পালা? খাওয়ার জন্য, খাওয়ার জন্য নিতেছে। দর্শক এই দেখেন বেশ একদম সুস্থ সবল এবং বড় সাইজের কিন্তু হাঁস। আবার চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে, দেখেন একদম সুস্থ সবল জোরজোড়া দেখতে পারতেছি, বাচ্চা নিয়ে আসছে। এই যে দেখেন, ভালো আছেন ভাইজান? বাচ্চাগুলো কত করে চাইতেছেন ভাই? 130 টাকা পিস। দর্শক এই দেখেন, বয়স কতদিন ভাই? 5 দিন বয়সের বাচ্চা। এই যে সাথে দেশি হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। দেশি হাঁসের বাচ্চা কিন্তু প্রচুর চাহিদা থাকে, যেহেতু বাজারে খাকি ক্যাম্বেলের বাচ্চা প্রচুর দেখা যাচ্ছে, দেশি হাঁসের বাচ্চা কিন্তু পাওয়া যায় না। এই যে ভাইজানে নিয়ে আসছে। দেশি হাঁসের বাচ্চা কত করে ভাই? শুধু 30, শুধু 30 টাকা পিস। দর্শক এই দেখেন জিরো সাইজের বাচ্চাগুলো নিয়ে আসছে। এই যে দেখেন আজকে প্রচুর হাঁসের বাচ্চা আপনারা দেখতে পারতেছি এই তিনানী বাজারে কিন্তু নিয়ে আসছে।
সব মিলাই নিল, হাঁস হাঁস মিলাই
ওই যে ওইদিকে দেখাই কি কি বাচ্চা নিয়ে আসছে। এই যে দেখেন পাশে এগুলো মনে হয় খাকি ক্যাম্বেলের বাচ্চা। এই যে দেখেন অনেক বাচ্চা কিন্তু নিয়ে আসছে এই তিনানী বাজারে। ভাই নিয়ে আসছেন এগুলো? ভালো আছেন আপনি? খাকি ক্যাম্বেল এগুলো
মুরগিতে ফুটাইছি,
মুরগি দিয়ে দেশি, দেশি বাচ্চা। দর্শক দেশি বাচ্চা কিন্তু বেশ বেশি দেখা যাইতেছে এই তিনানী বাজারে। এই যে দেখেন কয় টাকা পিস চাইতেছেন ভাইয়া?
চাইতাছি 60 টাকা পিস।
60 টাকা পিস। বয়স কতদিন হবে ভাই?
1200 টাকা, 15 দিন।
এটা 15 দিনের। এটার দাম কেমন চাইতেছেন?
900 টাকা দিয়ে 90 টাকা, 80 টাকা।
90 টাকা, 80 টাকা পিস, 80 টাকা পিস। দর্শক 15 দিনের বাচ্চা। আর এই যেগুলো 3-4 দিন বয়সের বাচ্চা, এগুলো 50 টাকা পিস হলে বিক্রি করবে।
এটা মানে 50 টাকা হলে বিক্রি করে।
দর্শক এই যে ভাইজানের নিয়ে আসছে তিনানী বাজারে। ধন্যবাদ ভাই। দর্শক এই সেই ভাই, আমি নকলা বাজারে কিন্তু আমি বলছিলাম যে ভাইজানের কাছে কিন্তু রাজহাঁসের বাচ্চা প্রচুর থাকে, ওইদিনকে কিন্তু আসিল না, কিন্তু আজকে কিন্তু আছে। যে দেখেন অনেকগুলো কিন্তু নিয়ে আসছে। যে দেখেন রাজহাঁসের বাচ্চা, আপনাদের প্রচুর চাহিদা থাকে রাজহাঁসের বাচ্চার। এই যে ভাইজানের কাছে কিন্তু পাবেন, আমি ভাইজানের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, ভাইজানের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে ভাই রাজহাঁসের বাচ্চা কেমন দাম চাইতেছেন?
দাম 5টা বাসে 4000 টাকা।
5টা 4000 টাকা, 800 টাকা পিস বিক্রি করতেছেন। দর্শক ভাইজানের কাছে কিন্তু সবসময় কিন্তু রাজহাঁসের বাচ্চা থাকে। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিন।
Mobile number 019 460 20 300।
019 460 20 300। দর্শক এটা কিন্তু ভাইজানের একদম পার্সোনাল মোবাইল নাম্বার, ভাইজানের সাথে যোগাযোগ করে কিন্তু রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন। আমি বাচ্চার কোয়ালিটিটা দেখাই, যে দেখেন বেশ বড় সাইজের এবং স্বাস্থ্যবান। আর এই যে পাশে কিন্তু দেশি হাঁসও নিয়ে আসছে। দেশি হাঁস ভাই এগুলো কত করে চাইতেছেন?
এগুলো দেশে আছে 700 টাকা পিস।
700 টাকা পিস। আর এই যে এই বাচ্চাগুলো,
এই বাচ্চা আপনার 500 টাকা পিস।
এগুলো 500 টাকা পিসে দর্শক তিনানী বাজারে কিন্তু ভাইজান বেচা কিনা করতেছে। এ দেখেন আজকে প্রচুর হাঁস কিন্তু আমরা লক্ষ্য করতে পারতেছি এই তিনানী বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। চতুর্দিকে শুধু হাঁস আর হাঁস। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হাঁসের বাজার কেমন পাইতেছেন?
আজকে বাজার একটু কম কম
একটু কম কম। কেমনে কেমনে কমতেছে বাজার?
কম আছে বাজার।
আজকে এগুলো কত করে দিতেছেন ভাই?
এটি 1000 টাকা জোড়া কইতেছে,
1000 টাকা জোড়া বলতেছে, কমা ওজন তো আছে ভাই।
চাইতেছে
1000 টাকা জোড়া চাইতেছেন, দাম কত বলতেছে?
900 কইতাছে।
900 টাকা জোড়া। দর্শক হাঁসের দাম কিন্তু দিন দিন কমতেছে, যেহেতু আমাদের এইসব অঞ্চলে ধান লাগানোর সিজন পড়ছে, ধান লাগানোর ফলে এই হাঁসগুলো কিন্তু বাধা পড়ে গেছে, যার ফলে বাজারে কিন্তু বেশ আমদানি হচ্ছে, দামটাও কিন্তু কমে যাচ্ছে। এ দেখেন চতুর্দিকে কিন্তু হাঁস নিয়ে আসছে, ওই যে পাশেও ভাইজানে নিয়ে আসছে। এই যে দেখেন প্রচুর হাঁস কিন্তু ওই যে নিয়ে আসছে, একদম দেশি হাঁস। এগুলো দেখতে মানে পুরান হাঁস কিন্তু। তার আগে যে পাশে ভাইজানে একটা চীনা হাঁস নিয়ে আসছে, এই যে দেখেন। ভাইজান ভালো আছেন? একটা আনছেন ভাই? কত দাম চাইতেছেন ভাই? 1400 টাকা। হাসা না? হাসা। পরে দাম কেমন বলছে আজকে?
দুয়ারা নেবেন না এরা নেবেন?
এটা
500 টাকা দেন।
1100 1200 পর্যন্ত আজকে দাম উঠছে।
দুইটা 1000।
দর্শক এই দেখেন ভাইজানের চীনা হাঁসাটা, এই যে দেখেন, এই যে দেখেন এপাশে কাকা একটা নিয়ে আসছে, এই যে একটা নিয়ে আসছে কাকা।
কত করে দিবেন?
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটাই আনছেন কাকা?
দুইটা আনেন আর বেচারি পতাকা।
একটা বিক্রি করে দিছেন আর একটা নিয়ে আইছেন। এটা কত চাইতেছেন?
600।
600। হাসা।
হাসা
পরে কাস্টমারে কেমন দাম বলছে?
450 কয়।
450। দাম কম নাকি?
কি জানি আল্লাহ কেমন নিয়ে এলাম আমি।
কেবল নিয়ে আইছি দর্শক। কাকার হাঁসটা কিন্তু 450 টাকা দাম উঠছে। আর এই যে পাশে ভাইজানে খাসাই করে নিয়ে আসছে, এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আজকে কেমন দাম পাইতেছেন ভাই? 400 টাকা। হাঁসের দাম কম কম। দর্শক এই দেখেন এই হাঁসগুলো 400 টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে। এই দেখেন ভাইজানের পালের হাঁস কিন্তু নিয়ে আসছে। আর এই যে কাকাও নিয়ে আসছে। কাকা কয়টা আনছেন? 4টা। কেমন দাম চাইতেছেন?
দাম চাইছি যে 600 কইতেছে, 450।
600 টাকা পিস দাম চাইতেছেন, এর মধ্যে 450 টাকা পিসে দর্শক এই দেখেন দাম উঠতেছে আজকে এই তিনানী বাজারে। আসলে দাম কিন্তু হাঁসের দাম বিশেষ করে অনেকটাই কমে যাচ্ছে। এই দেখেন প্রচুর হাঁস কিন্তু আজকে দেখতে পারতেছি এই তিনানী বাজারে। একটা চীনা হাঁসের দাম দেখায়, যেহেতু চীনা হাঁসের প্রচুর চাহিদা থাকে। যে পাশে ছোট ভাই একটা চীনা হাঁস নিয়ে আসে, এই দেখেন, এই যে ছোট ভাই নিয়ে আসে। ভালো আছো ভাই? কয়টা আনছিলে? একটাই। কত দাম চাইতেছো ভাই হাঁসা? 1700 টাকা দাম চাইতেছো। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
1000 থেকে 1200 টাকা আজকে দাম উঠছে। দর্শক এই দেখেন এই হাসাটা আজকে ওই যে পাশে দেখতে পারতেছি বেশ বড় সাইজের কিন্তু হাসা নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে একদম কালারফুল হাসা, এই যে ছোট ভাই নিয়ে আসছে। ভালো আছো? কত দাম চাইতেছো হাসাটা? 2000 টাকা। পরে কাস্টমারে কত দাম বলছে? কাস্টমারে বলছে কত? 1000 বলছে, অর্ধেক নাই,
না না না,
1600 বলছে, 1600 বলছে। দর্শক এই দেখেন ছোট ভাই বলতে পারতেছে না। চাওয়া দাম কিন্তু 2000 টাকা, 1600 টাকা আজকে এই হাসার দাম হচ্ছে। যে কাকা বলতেছে। এই যে পাশে প্রচুর কিন্তু হাসা নিয়ে আসছে। এই যে পাশে আরেকটা হাসা বড় সাইজের দেখাই, এই দেখেন বেশ বড় সাইজের। এই যে ভাই ভালো আছেন? কত দাম চাইতেছেন হাসাটা?
হাসা তো চাইতেছি 2000।
2000 টাকা। পরে কাস্টমারে কত দাম বলছে আজকে ভাই? 13-14 পর্যন্ত দাম উঠছে, 13-14 পর্যন্ত দর্শক দাম উঠছে। বেশ বড় সাইজের কিন্তু এই যে হাসা, চীনা হাসা। এইদিকে মোটামুটি মানে চীন হাঁস নিয়ে পড়ছে, দেখেন এই সাইড পুরোটাতেই চীনা হাঁস নিয়ে পড়ছে। দেখেন আমরা দেখতে পারতেছি চীনা হাঁসের তুলনায় দেশীয় হাঁস ব্যাপক আমদানি হয়েছে। এই যে পাশে দেখেন রাজহাঁস নিয়ে আসছে, একটু রাজহাঁসের দাম দেখায়। এই যে রাজহাঁস ভাই আনছেন? ভাই আপনি আনছেন রাজহাঁস? কত করে চাইতেছেন ভাই? 3000 টাকা পিস। কাস্টমারে কেমন দাম বলছে আজকে? 2500 পর্যন্ত। দর্শক এই যে দেখেন এই হাঁসগুলোর দাম 2500 টাকা পিসে। তো কাকা তিতি মুরগি নিয়ে আসছে, বেশ বড় সাইজের মুরগ নিয়ে আসছে। এই যে দেখেন, এগুলো কি ডিম পারছে কাকা? এখনো ডিম পারে নাই, মনে হয় কাছাকাছি গেছে গা ডিমের। হ্যাঁ, এটি বাসায় পালছিলেন আপনি? শখে পালছিলেন? আরো আছে? আরো আছে? আর নাই? হ্যাঁ, সাইটে কত চাইতেছেন টাকা? 2500 টাকা। 8000? ওরে বাবা রে বাবা, 8000 টাকা দাম চাইতেছে সাইটটা, 2000 টাকা পিস। পরে কাস্টমারের দাম বলছে কত আজকে? এখনো দাম কয় নাই, এখনো দাম কয় নাই দর্শক। 8000 টাকা কিন্তু কাকার চাওয়া দাম। ওই যে পাশেও নিয়ে আসছি তিতি মুরগি। আজকে এখানে বেশ কয়েকটাই তিতি মুরগি দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে পাশেও মোটামুটি একদম বয়স্ক নিয়ে আসছে। এগুলো ভাই রানিং ভাই,
রানিং না, এখনো ডিম পাড়া ধরে নাই।
মানে কাছাকাছি মনে হয়ে গেছে গা। হ্যাঁ, কেমন দাম চাইতেছেন ভাই
2500 এরকমই পিস না, জোড়া।
পিস? জোড়া 2000 থেকে 2500 টাকা জোড়াই কিন্তু দাম চাইতেছে। পরে আজকে দাম কেমন উঠছে ভাই?
দাম হয় নাই, 1200-1300 এরকম দাম।
1200-1300 টাকা জোড়া দাম উঠছে। দর্শক দেখেন ওই যে ওই পাশেও নিয়ে আসছে। আজকে মোটামুটি দেশি মুরগি বেশ আমরা লক্ষ্য করতে পারতেছি তিনানি বাজারে। এই দেখেন এই পাশে একটা বেশ বড় সাইজের মোরগ নিয়ে আসছে, অনেক বড় মোরগ কিন্তু। ভাই এই বট কাকা এই বটটা কত চাইতেছেন?
এটা দাম অনেক, 500-700 উপরে যাবো।
500-700-র উপরে। এটা অন্যজনের মোরগ বাইদা রাখছে এই পাশে। আর এই যে পাশে কাকার কাছে একদম দেশি মোরগ, বড় সাইজের মোরগ। এগুলো কেমন করে বিক্রি করতেছেন কাকা? 600 করে পিস। এই বাজারে তো মাইপা কম বেচা হয়, পিস হিসাবে বেশি বেচা হয়। দর্শক এই দেখেন 600 টাকা পিসে এই বড় সাইজের মোরগগুলো কিন্তু আজকে কাকা বেচা কিনে করতেছে এই তিনানী বাজারে। দুইটা মুরগি নিয়ে বসছে, একটা মোরগ একটা মুরগি। ভালো আছেন? এটি আপনার হাতের? হাতের। দর্শক দুইটা কত চাইতেছেন?
এটা আছে 800,
800 টাকা। পরে কাস্টমারের দাম কেমন বলছে?
600, 550।
600। মুরগির বাজারটা কেমন মনে হইতেছে, একটু কম কম নাকি?
আজকে একটু কম কম,
আজকে একটু কম কম, আজকে একটু কম কম। দর্শক ভাইজান বলতেছে যে দেখেন এখানে কিন্তু মোটামুটি ভালো মুরগি কিন্তু আমদানি হয়েছে এই তিনানী বাজারে। আজকে দেখাবো যে কেমন দামে বিক্রি করতেছে।
ও কাকা নিয়ে যাও।
যে পাশে খালা কিন্তু দুইটাই নিয়ে আসছে। খালা দুইটা কত চাইতেছেন?
700।
700 টাকা। দামটা উঠছে কিছু আজকে? এখনো দাম উঠে নাই, এইমাত্র নিয়ে আসছে। দাম কইবেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, দাম কম হইছ, নিয়ে আইছে।
কইয়ালান শুনালাই।
কত আছে? বেচা কিনি কোন?
না
600 বেচা না?
দর্শক ওই যে কাকা 550, ভাইজানে 600, 600 পর্যন্ত 100 টাকা গ্যাপে আছে।
600 দেন, 600 হলে দেন।
হ্যাঁ 600
700 দিম না, 700 হলে দিম না, দিম না।
আচ্ছা ঠিক।
মানে একদম এই বেচবো 700 টাকা। এই যে দর্শক কাকা 550 বলছে, ভাইজানে 600 পর্যন্ত বলছে। এই দেখেন, আর এই যে এই মুরগিটা কিন্তু এখন খুব কম দেখা যায়। এই যে খালা নিয়ে আসছে, খালা কত দাম চাইতেছেন এটা? 600। একটাই? একটাই 600।
এটা 600 হয়।
পরে কত দাম আজকে দাম উঠছে কত দাম বলে নাই? 500 হলে বিক্রি করে দিবেন, 500 হলে বিক্রি করবে। দর্শক তিনানী বাজারে এই যে পাশে সব দেশি মুরগি কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ভাইজানে দুইটা মোরগ নিয়ে আসছে, একদম দেশি মোরগ। ভাই ভালো আছেন? দুইটা কত চাইছেন?
দুইটা আপনার 1000 টাকা আছে।
1000 টাকা। ভাইজানে কত বলছেন? 600। দেয় নাই, 400 টাকা কিন্তু ব্যবধান।
কত দিবেন কই?
পরে আরো বেশি দাম উঠছে নাকি?
হ্যাঁ
আরো বেশি উঠছে দর্শক, আরো বেশি উঠছে। ভাইজানে 600 বলছে, ভাইজান বলতেছে আর একটু বেশি দাম উঠছে। এপাশে দেখেন সব দেশি কিন্তু মুরগি। এই তিনানী বাজারে একটা জিনিস দেখতে পারতেছি, প্রচুর দেশি মুরগি কিন্তু আমদানি হচ্ছে, ছোট থেকে মোটামুটি একদম বড় সাইজ পর্যন্ত। এই যে পাশে দেশি একদম মুরগি নিয়ে আসছে। যে এগুলো ভাই রানিং মুরগি নাকি? রানিং। কত জোড়া চাইতেছেন? 800। কাস্টমারের কেমন দাম বলছে আজকে? 700। 700 পর্যন্ত উঠলে তো মোটামুটি কাছাকাছি গেছে গা।
ডিম পারবো কালকে নিয়ে আজকে ডিম পারবো, ডিমের গ্যারান্টি দেবো।
ডিম পারবো, ডিমের গ্যারেন্টি দিতেছেন? ডিমের গ্যারেন্টি দর্শক, এই যে দুইটা, হ্যাঁ ডিমের গ্যারেন্টি
দুইটা।
ও নেই গেল নাই, গ্যারান্টি দেবো।
দিতেছে,
কালকে ডিম পারব না,
কালকা ডিম পারবো গ্যারেন্টি দিতেছে।
গ্যারান্টি
না পারলা
না পারলে মুরগি তোমাকে দিয়ে দেবো। ঠিক আছে,
না পারলে মুরগি আপনার।
ঠিক আছে, তুমি নিয়ে যাবা, তারপরে আমাকে চিনে দিবা।
হ্যাঁ
ডিম না পারলে মুরগি তোমার দোয়াটা দিবে।
বাড়ি আমার দূরে না,
খালা ঢেই আছে বালা।
আর সাইনবোর্ড আমি দোকান করে নেব, দোকান
কাছে হলে আরো সুবিধা হলো,
আরো সুবিধা, গ্যারেন্টি যেহেতু দিতেছে, দাম কই এলান একটা।
জোড়া কত চাইছে?
জোড়া 1000 নেবো।
1000।
ডিমের গ্যারেন্টি দিতেছে ভাই,
ডিমের গ্যারান্টি, ডিম পারবো 1000 টাকা।
এখন দোয়াটা শোনা, কিন্তু দোয়াটা গ্যারান্টি তুমি না, কালকে দোয়াটা ডিম পারবে।
শুধু ওই কালোটার গ্যারেন্টি।
আজকে তো আজ থেকে 3 দিনের মধ্যে, 3 দিন থাকলে দুটা দোয়াটা মনে করে ডিম পারবে, দোয়াটার মধ্যে দোয়াটা ডিম পারবো। আমি যে নমুনা মুরগি থুই দামু, হ্যাঁ, ডিম না হলে মুরগি দিয়ে
দর্শক বাজারে অনেক বাজারে ভিডিও করি, কিন্তু এরকম ভাই পাই নাই যে মুরগির ডিমের গ্যারেন্টি দিতেছে যে কালকে ডিম পারবো, এরকম কিন্তু লোক পাই নাই।
ডিম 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 বাড়িতে আছে
ভাই কই এলান একটা?
600 দিলে হবো।
না?
1000 চাইছে, 600, 400 ব্যবধান, আরো দাম বেশি উঠছে। কত দাম উঠছে ভাই?
800 পর্যন্ত।
800 পর্যন্ত।
তুমি এলে নি যাও গা, 1000 দিবা, যাও। ডিম না পারলে টিয়া দিবা না।
তাহলে মনে হয় ডিমের গ্যারেন্টিটা আছে ভাই, জানে যেহেতু এত রিস্ক দিতেছে,
তোমার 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 দোয়ান জন এনতি, দোয়ান জন তোমার এনতি, তোর দিয়ে যাও গা।
ডিমের গ্যারেন্টিটা তাহলে ঠিক আছে।
সেও 2 টাকাকে পারবো কিনা? এটা 100, এটা পারবো, এটা শিওর পারবো না, ডিম পারবো, কালকে ডিম পারবো, কালকে 3 দিনের মধ্যে ডিম পারবো না।
মানে কালোটা যে পারবে এটা শিওর দিতেছে, এটাই তো বলতেছি, দুটোটাই পারবে, দুটোটাই পারবে দর্শক।
হ্যাঁ, কে?
যাই হোক ভাইজানে দরদাম করতেছে, কিন্তু এখনো বেচা কিনা হয় নাই। এপাশে ভাইজানে আরো তিনটা মোরগ নিয়ে আসছে, এই যে দেখেন একদম দেশি মোরগ। বাজারে বিশেষ করে দেশি মোরগ কিন্তু বেশি দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন? তিনটা কত চাইতেছেন?
3 1100।
1100। পরে কাস্টমারে আজকে কত বলছে?
আজকে বলছে আপনার 800,
800 পর্যন্ত, 700 থেকে 800 দাম উঠছে দর্শক তিনানি বাজারে। এই যে দেখেন ভাইজানে যে তিনটা মুরগ নিয়ে আসছে, যে পাশে দেখেন প্রচুর মুরগি কিন্তু নিয়ে আসছে। আমি একটু ভিতর থেকেও দাম দেখাই।
3টা 1100।
ভাইজান কি এটি বিক্রি করে আসছেন ভাই? কত বিক্রি করছেন ভাই?
570 টাকা।
দুইটা 570। দর্শক এই যে দেখেন ভাইজানে নিয়ে নিছে দেশি মুরগি। আর ওই যে পাশে কাকা অনেক মুরগি কিন্তু ধরে রাখছে, একটু কাকার কাছ থেকে দেখাই যে ও আরো দুইটা আছে ভাই। এই দুইটা কত চাইতেছেন?
900 টাকা দিতেছি,
900। পরে দাম এটি কত উঠছে আজকে?
700 টাকা কমতে গেছে আর কি।
দর্শক, এবার সে ভাইজানে বলতেছে 5টা 10 টাকা ফুলকপি,
5টা 10, 3টা 10, 5টা 10, 3টা 10,
5টা 10, এটা হইতেছে 3টা 10।
3টা 10।
মানে সবজির ভিতরে সবচেয়ে কম দামি এই সবজিটা ফুলকপি।
কপি, ফুলকপি।
যারা এবার চাষ করছে সামনে বছর করে কিনা আমার সন্দেহ হয়,
ভাই ফসল করবো এবার 5 লাখ টাকা নুকসান।
সামনে বছর ইনশাল্লাহ পোষায় যাবে নাকি?
সামনে বছর আল্লাহ যদি দেয়া করবো।
দর্শক দেখেন আসলে চারার দামই উঠে নাই।
সারা টাকা কই ভাই, সারা টাকা নাই তো, নাই নাই।
এটা 3টা 10, আর ওই দুই পাশের 5টা 10, 2 টাকা পিস।
3টা 10, 5টা 10।
এই যে দর্শক দেখেন ফুলকপি এই তিনানী বাজারে বেচা কিনা হচ্ছে। আজকে দেখানোর চেষ্টা করব যে কাঁচা তরি তরকারি বাজার কেমন যাচ্ছে এই তিনানী বাজার থেকে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। দর্শক, এই সাইডটাতে সবাই কিন্তু বিভিন্ন ধরনের সবজি সাজিয়ে বসে আছে। একটু দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা কিনা করতেছে। এই যে পাশে বাইরে থেকে একটু দেখি যে এই আলুটা ভর্তা খাওয়ার জন্য কিন্তু সবচেয়ে পারফেক্ট। এটার কেজি কত করে দিতেছেন ভাই?
50,
50। আর ওই যে ওই একটু বড় সাইজ এটা 40।
40।
দর্শক, ছোটটার কিন্তু দাম বেশি বড়টার তুলনায়। এই দেখেন এই পাশে প্রচুর সবজি কিন্তু নিয়ে বসছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো এই সাইডটাতে কেমন দামে সবজিগুলো বেচা কিনা করতেছে। এ পাশে দেখতে পারতেছি কাকা দেশীয় লাউ নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে লাউ কত করে দিতেছেন?
রিলেশন
নেই না? দর্শক, কাকা বলতেছে নিলে আসেন বিক্রি করতুম, কিন্তু নেই নাই।
20, 25, 30,
20, 25, 30। দর্শক এই যে দেখেন কাকা, লাউ কি আসলে কম টানতেছে নাকি? এই শীতের মধ্যে তো টানার কথা, কিন্তু তারপরেও কম টানতেছে।
না,
হ্যাঁ,
কপি নাকি টানতেছে না।
15 বেশি।
কপি তো আপনার একদম সস্তা, ফুলকপিটা বিশেষ করে 2 টাকা পিসও এখানে বিক্রি করতেছে, 2 টাকা পিসে। দর্শক এই যে দেখেন এই পাশে শাক নিয়ে বসছে।
3টা 5টা
এই দেখেন পালং শাক। পালং শাক কত করে ভাই আটি?
5 টাকা।
5 টাকা আটি। কে বলে যে বাংলাদেশের সবজির দাম বেশি? হ্যাঁ, এই দেখেন 5 টাকা আটিতে দিতেছে কম।
সবজির দাম জিনু বেশি
চিনমূলা কত করে দিতেছেন?
গেরাম নাই।
ঠিক নেই, জোড়া 15 টাকা,
জোড়া 15, জোড়া 15। আর ওই যে লাল শাক
5টা 20 টাকা,
5টা 20, মানে 5 টাকারও কম, 5টা 20 টাকা দিয়ে দিতেছে।
4 টাকা।
দেখেন 4 টাকা করে।
4টা পিস।
এই দেখেন দুইটা নিলেই একসঙ্গে হয়ে যাবে, মানে একটা ফ্যামিলির হয়ে যাবে। যে বড় বড় আটি বানছে, এই যে দেখেন একদম টাটকা ফ্রেশ শাক এই তিনানী বাজারে বেচা কিনা করতেছে। এই যে ভাইজানি এবার সে আরেকটা শাক কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন দেশীয় লাউ শাক। লাউ শাকের মোটা কত করে দিতেছেন? 20 টাকাও 25 টাকাও নাকি? মানে যদি বেচা কিনার ডেম হয় 20 টাকা করে। দর্শক এই দেখেন আরো কমও বেচা কিনা হয় বলে এই দেখেন ভাইজানেরা বিক্রি করতেছে এই তিনানী বাজারে।
এই যে পাশে ভাইজানে কিন্তু কুশাল নিয়ে আসছে, এই যে দেখেন। ভালো আছেন ভাইজান?
জি
ভালো আছেন। এগুলো কি চাষ করছিলেন?
হ্যাঁ, চাষ করা নিতে
চাষ করছিল। কালারটা কি দেখেন, একদম সাইজটাও ভালো, কালারটাও কিন্তু চমৎকার কালার। এই ছোটটা কত করে দিতেছেন ভাই?
কত দাম? 20 টাকা, 15 টাকা,
20 টাকা পিস। 20 টাকা 15 টাকা পিসে দর্শক এই ছোটটা বিক্রি করতেছে। কিন্তু ওই বড়টির সাইজ দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন, এই বড়টি কত করে দিতেছেন ভাই?
ওটা আপনার
30 25,
40, 35, 30।
30 35 40 এই দামে কিন্তু দিতেছে। যেহেতু সাইজ একটু বড় ছোট আছে ওই অনুযায়ী কিন্তু দামটা ভাইজানে চাইতেছে। দর্শক ওই যে ওই পাশে ভাইজানেরা বলতেছে সবজির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আমরাও কিন্তু লক্ষ্য করতে পারতেছি এই তিনানী বাজারে এসে বিশেষ করে ফুলকপিটা একদম সস্তায় 2 টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে। এ দেখেন এরকম সাইজের। তার আগে আমি এই পাশে ভাইজানের কাছ থেকে একটু মিষ্টি যে আলুটা আছে সেটার দাম দেখাই। এই যে একদম লাল আলু। ভালো আছেন ভাইজান? এটি কেজি কত করে বিক্রি করতেছেন? 30 টাকা কেজি। 30 টাকা কেজি দিয়ে দর্শক এটা সিদ্ধ করে কিন্তু প্রচুর মানুষ কিন্তু পছন্দ করে সিদ্ধ করে খাই। আর এই যে পাশে কাঁচামরিচ নিয়ে বসছে, কাঁচামরিচের কেজি কত আছে ভাই? 30 টাকা। মানে 30 টাকা কেজিতে সব দিতেছেন, একমাত্র খালি ফুলকপির দামটাই কম। এই যে দেখেন সিমও দাম কম।
সিমের দামও কম, 10 টাকা, 10 টাকা
সিম কত করে? 10 টাকা। 10 টাকা কেজিতে দর্শক সিম। কাকা কি লাউ আনছেন? লাউয়ের দাম কেমন পাইতেছেন?
অনেক কম,
লাউ কম, মানে সব সবজির দাম কম।
সব।
ওই যে ওই পাশে কাকা হাসতেছে, দেখি কাকা কি নিয়ে বসছে। কাকা এই যে পাশে দেখেন কাঁচা টমেটো নিয়ে বসছে। টমেটোটা কাঁচা হলেও কিন্তু সাইজটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর।
আমি সবজি নিজে করি না, খুব সুন্দর অল্প করে করি,
নিজে করে না, খাঁটি গৃহস্থ মানুষ কিন্তু, খাঁটি কৃষক।
সুন্দর করে করি, কম কম করে নিয়ে আসি।
এই যে দেখেন এটার কেজি কত পাইতেছেন কাকা?
এখন বর্তমানে 20 টাকা বিক্রি করতেছি, কাঁচা 20 টাকা।
কাঁচাটা 20 টাকা। কাঁচাটার তুলনায় পাকাটা একটু দাম বেশি না? আর এই যে পাশে আরেকটা আনকমন শাক, এই শাকটা আগে আমরা দেশ গ্রামে গম খেতে কিন্তু আচালা উঠতো, এমনি হইতো, এখন কিন্তু চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, এমনি হয়েছে চাষ।
এটি আপনি চাষ করছিলেন?
হ্যাঁ, এটি চাষ করা।
এটি চাষ করা দর্শক, বত্তা শাক, আমরা গ্রামীণ ভাষায় বলি বত্তা শাক। এই যে আটি কত করে দিতেছেন কাকা এটার? 5 টাকা আটি। 5 টাকা আটিতে দর্শক কাকা বেচা কিনে করতেছে তিনানি বাজারে। ধন্যবাদ কাকা। দর্শক এই সময়টাতে কিন্তু প্রচুর বাজারে বড়ই দেখা যায়, বিশেষ করে টক বড়ইয়ের চাহিদা কিন্তু বেশি থাকে। এই যে ভাইজানে নিয়ে আসছে দেখেন, গাছ পাকা বড়ই। ভালো আছেন ভাইজান? কেজি কত দিতেছেন ভাই? 80 টাকা কেজি। 80 টাকা কেজিতে দর্শক এই যে দেখেন টক বড়ই বিক্রি করতেছে। আর এই যে পাশে কাকারা বেগুন নিয়ে পড়ছে, ওই যে ওইখানে শশা দেখতে পারতেছি। শশার দামটা কেমন যাচ্ছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। শশার এখানে কিন্তু প্রচুর ভিড় দেখতে পারতেছি, এই যে দেখেন শশা ভাই কত করে আছে?
15 টাকা কেজি ভাই।
15 টাকা কেজিতে। দর্শক, শশার দামও এবার কিন্তু কম। তো দর্শক, আজকে তিনানী বাজার থেকে দেখানোর চেষ্টা করছি সামগ্রিক বাজার দর, বিশেষ করে হাঁস মুরগি থেকে শুরু করে কাঁচা তরি তরকারি বাজার কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই তথ্য আজকে দেওয়ার চেষ্টা করেছি এই তিনানী বাজার থেকে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তাহলে দর্শক, আর কথা বাড়াচ্ছি না, মূলত এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।